আমি কোনো রক্তপাত চাইনি, আমি চাইনি এখানে খুন খারাপি হোক আর লাশ পড়ুক। আন্দোলনের নামে চরম একটা অরাজকতার সৃষ্টি। আজকে প্রতি পদে পদে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে বাংলাদেশে। যখন আমরা উন্নয়নশীল দেশ হিসেবে মর্যাদা পেলাম, আর্থসামাজিক উন্নয়নের দিকে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, বাংলাদেশের মানুষের জীবনে শান্তি নিরাপত্তা আমরা নিশ্চিত করতে সক্ষম হয়েছি। অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা ধরনের ব্যবস্থা করে বাংলাদেশকে আমরা একটা উন্নত সমৃদ্ধ দেশ করবো এবং উন্নয়নশীল দেশ হিসেবে গড়ে তুলব এবং ভবিষ্যৎ একচল্লিশ সালের মধ্যে উন্নত দেশ হিসেবে গড়ে তুলবো। সেই যখন তখন আমাদের দেশে একটা কোটা আন্দোলনের নামে সরকার এবং এরই একটা পর্যায়ে যখন আমরা আন্দোলনে আলোচনা করে যারা ছাত্র সমাজের সমস্ত দাবি মেনে নিলাম, তখন তারা এক দফা দাবিতে চলে গেল। শুধু তাই না, সেই সময় আমরা দেখলাম কয়েকটি হত্যা হলো। যখন ছয়টা হত্যা হলো, আমি তখনই একটা জুডিশিয়াল এনকোয়ারি কমিটি করে দিলাম, এই হত্যাকাণ্ড কেন ঘটলো, কিভাবে হলো, কার দ্বারা হলো এবং যারা কারা দায়ী সেটা বের করতে। দুর্ভাগ্যের বিষয় হলো যে একের পর এক এই ধরনের অগ্নিসংযোগ, হত্যাকাণ্ড এসব ঘটনা ঘটতে শুরু করলো। দু হাজার সাত দু হাজার চব্বিশ সালের সাত জুলাই থেকে পনেরো জুলাই পর্যন্ত ছাত্ররা যে আন্দোলন করছে, তখন কিন্তু কোনো ধরনের পুলিশি বাধা বা কোনো কিছু করা হয়নি। কিন্তু যখন অগ্নিসংযোগ, এই হত্যাকাণ্ড শুরু হয়, তখনই আমরা দেখি যেটা অস্বাভাবিক পরিস্থিতি সৃষ্টি করছে। সেই মেট্রো রেল থেকে শুরু করে বিটিভি ভবন থেকে শুরু করে প্রতিটি জায়গা আগুন দেওয়া, পোড়ানো, মানুষের ঘর বাড়ি পোড়ানো, এইভাবে মানুষ হত্যা করা। আমরা আমাদের জুডিশিয়াল কমিটি কিন্তু তদন্ত শুরু করলো। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো যে এই আন্দোলনের নামে চরম একটা অরাজকতার সৃষ্টি। একটা পর্যায়ে এমন একটা পরিস্থিতি হলো, আমি কোনো রক্তপাত চাইনি, আমি চাইনি এখানে খুন খারাপি হোক আর লাশ পড়ুক, আমি সরে আসতে বাধ্য হলাম। ভেবেছিলাম দেশে শান্তি আসবে, কিন্তু তা আসেনি। আজকে প্রতি পদে পদে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে বাংলাদেশে।
দেখা যাইতেছে না তো।
একের পর এক যখন হত্যাকাণ্ড ঘটছে, মানুষের জীবনে কোনো নিরাপত্তা নাই, তারপর মিথ্যা মামলা, তিরিশ হাজারের উপর খুনের মামলা, মিথ্যা মামলা দেওয়া হয়েছে। আমাদের আওয়ামী লীগের নেতাকর্মী, মুক্তিযোদ্ধা, এমনকি শিক্ষক, সাংবাদিক,
টেলিভিশন করতেছে কি কেন করতেছে এগুলা?
আমাদের মাইনরিটি যেমন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, কোনো কমিউনিটি বাদ যাচ্ছে না। তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা আর সেই সাথে সাথে তাদেরকে হয়রানি করা হচ্ছে। ঘর, বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, ইন্ডাস্ট্রি, দোকানপাট, জীবন জীবিকার সব পথ বন্ধ করে দেওয়া হচ্ছে। এমনকি আমাদের যারা প্রবাসী বাঙালি, তাদের আত্মীয় স্বজন, তাদেরকেও হয়রানি করা হচ্ছে, হামলা করা হচ্ছে। ইতিমধ্যে যেমন এগারোটা গির্জা ভেঙেছে, হামলা করেছে, বৌদ্ধ মন্দির ভেঙেছে, হিন্দুদের মন্দির ভেঙেছে, বাড়ি বাড়ি লুট এবং হামলা, খুন এগুলি করে যাচ্ছে। আমাদের স্থানীয় সরকার যারা জনগণের ভোটে নির্বাচিত এবং যে নির্বাচন কমিশন আমরা গঠন করেছিলাম, বাংলাদেশের ইতিহাসে প্রথম আইন করে আমরা নির্বাচন কমিশন গঠন করি। এবং হাবিবুল আউয়াল সাহেব কোনো রাজনৈতিক দল করতেন না, অত্যন্ত সৎ একটা মানুষ ছিলেন। আমরা যে নির্বাচন কমিশন গঠনের জন্য কমিটি করে দিয়েছিলাম, তারা কিন্তু হাবিবুল আউয়াল সাহেবকে প্রধান নির্বাচন কমিশনার হিসেবে তাকে নিয়োগ দেয় এবং কমিশন গঠন করে। এবং এই তার অধীনে স্থানীয় সরকার থেকে শুরু করে জাতীয় সংসদ নির্বাচন হয়েছে। এই নির্বাচনগুলি অত্যন্ত অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষভাবে অনুষ্ঠিত হয়। আমরা দেখি যখন এই হত্যা, অগ্নিসংযোগ এইগুলি চলতে থাকে, পাঁচই আগস্ট যখন আমি সব ছেড়ে দিই, তারপর থেকে দেখা যাচ্ছে একের পর এক নির্বাচিত প্রতিনিধি, আমাদের জেলা পরিষদ, উপজেলা পরিষদ, স্থানীয় সরকার, প্রত্যেকে যারা নির্বাচিত ভোটে, সবাই জনগণের ভোটে নির্বাচিত, একটা কলমের খোঁচায় সব বাতিল করে দেওয়া হলো। সাংবাদিক একশো পঁয়ষট্টি জন সাংবাদিকের অ্যাক্রেডিটেশন কার্ড বাতিল, একশো ছয় জনের বিরুদ্ধে মামলা করে হলো। এমনকি ঢাকা প্রেস ক্লাব তার যে প্রেসিডেন্ট তাকেও বাদ দেয়নি, তাদের বিরুদ্ধে মামলা এবং হয়রানি করা হচ্ছে। এখন আবার দেখলাম নতুন একটা নির্বাচন।